দীর্ঘ ৬ বছর পর BNP পন্থি চিকিৎসক সংগঠন ড্যাব নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল ডক্টর হারুন শাকিল প্যানেল। সভাপতি নির্বাচিত হয়েছেন অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ এবং মহাসচিব নির্বাচিত হয়েছেন ডক্টর জহিরুল ইসলাম শাকিল। শনিবার ৯ আগস্ট রাজধানীর Wills Little Flower School and কলেজে অনুষ্ঠিত হয় বিএনপির পেশাজীবী সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাচন। বেলা ১টা থেকে ৫টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা বিজন কান্তি সরকার। রাত সাড়ে ১২টার পর আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেন তিনি। এ সময় কমিশনের অন্যান্য সদস্যসহ উভয় প্যানেলের সবাই উপস্থিত ছিলেন।
অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ 1369 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
পুরো প্রক্রিয়া ছিল উৎসবমুখর, ভয়হীন ও মুক্ত পরিবেশে। এই নির্বাচনে মোট ৩,১৩১ জন ভোটারের মধ্যে ২,৬০০ জন চিকিৎসক ভোট প্রদান করেন। নির্বাচনে মোট পদসংখ্যা ছিল ৫টি। ১৩৬৯ ভোট পেয়ে সভাপতি পদে অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ, ১৪৫৮ ভোট পেয়ে মহাসচিব পদে ডক্টর জহিরুল ইসলাম শাকিল, ১৩৩০ ভোট পেয়ে সিনিয়র সহসভাপতি পদে ডক্টর আবুল কেনান,
ডাক্তার মোহাম্মদ আবুল কেনান 1330 ভোট পেয়েছেন এবং এই ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন।
১৩১২ ভোট পেয়ে কোষাধ্যক্ষ পদে ডক্টর মেহেদী হাসান এবং ১৩১৬ ভোট পেয়ে সিনিয়র যুগ্ম মহাসচিব পদে AKM Khaliquzzaman Dipu জয়ী হয়েছেন।
ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান 1312 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
অন্যদিকে আজিজ শাকুর প্যানেলের সভাপতি পদে অধ্যাপক ডক্টর AKM Azizul Haque, মহাসচিব পদে ডক্টর আব্দুস শাকুর খান, সিনিয়র সহসভাপতি পদে সাইফুদ্দিন নিসার আহমেদ তুষার, কোষাধ্যক্ষ পদে ডক্টর তৌহিদুল ইসলাম এবং সিনিয়র যুগ্ম মহাসচিব পদে ডক্টর আবু মোহাম্মদ আহসান ফিরোজ প্রতিদ্বন্দ্বিতা করেন। এই দুই প্যানেল ছাড়াও ডক্টর ওবায়দুল কবির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন বলে জানা গেছে।
সিনিয়র যুগ্ম মহাসচিব পদের ফলাফল আমি আবারও ঘোষণা করছি। ডাক্তার আবু মোহাম্মদ আহসান ফিরোজ 1349 ভোট পেয়েছেন আর ডাক্তার এ.কে খালেকুজ্জামান দীপু 1316 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
দীর্ঘ ১৭ বছর পর চিকিৎসক সমাজ দেখল একটি উৎসবমুখর নির্বাচন, যেখানে ভোটাররা ডিজিটাল ভেরিফিকেশনে পরিচয় নিশ্চিত হওয়ার মাধ্যমে স্লিপ সংগ্রহ করে নির্দিষ্ট বুথে ভোট দেন। ছিল গোপন বুথ, স্বচ্ছ ব্যালট বক্স এবং মানসম্মত ব্যালট পেপার।
3000+ চিকিৎসক যারা ভোটার, কিন্তু এখানে আপনি দেখবেন 5 থেকে 10 হাজার চিকিৎসক রয়েছেন। তো এটাই প্রমাণ করে যে শুধু ভোটার না, বাংলার আপামর যে চিকিৎসক, তো সবাই এখানে এসেছেন এবং লেভেল প্লেয়িং ফিল্ডে সবাই উৎসবমুখর পরিবেশে এবং কোনো বাধা বিপত্তি ছাড়া, কোনো হুমকি ছাড়া সবাই নিজের আগ্রহে একটা ভোট দিচ্ছে। এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যারা অনেক নবীন চিকিৎসক আজকে জীবনের প্রথম ভোট দিচ্ছে।
বাংলাদেশ এখন উন্মুক্ত পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে নির্বাচনী একটা রোড ম্যাপে বাংলাদেশ ঢুকে গিয়েছে। আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, ইনশাল্লাহ আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, যদি সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ বজায় থাকে তাহলে তারা তাদের কাঙ্ক্ষিত যে ভোট, সেই ভোট ইনশাল্লাহ সফলভাবে সম্পন্ন করতে পারবেন।
ড্যাব যেহেতু পেশাজীবীদের খুব বড় প্ল্যাটফর্ম, তার নেতৃত্ব যদি সৎ হয় এবং তারা যদি মনে করে যে দুর্নীতি আমরা করব না এবং কাউরে করতে দিব না, সেটা খুবই সম্ভব। সম্ভব এই জন্য যে দুর্নীতি কেনাকাটায় বা বিভিন্ন জায়গায় কোথায় কোথায় হয় সেটা সবাই মোটামুটি জানে।
বিগত দিনগুলিতে কিন্তু এরকম উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কখনো ইলেকশন হয়নি বা নির্বাচন হয়নি, কিন্তু এই যে আমরা ইলেকশনের মাধ্যমে বা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যে গণতান্ত্রিক চর্চা শুরু করতে যাচ্ছি, এটা অত্যন্ত আশাব্যঞ্জক। আমরা আশা এবং আমি আশা মনে করি যে এটি সামনের দিকে আমাদেরকে এগোতে সাহায্য করবে।
যারা ভোটার হয়েছে প্রায় 3117 জন ডাক্তার, সেই ডাক্তারের মধ্যে আমি দেখলাম ম্যাক্সিমাম ডাক্তার তারা আগ্রহ নিয়ে ভোট দিতে আসছে। শুধু একটাই গণতন্ত্র অধিকার, যেহেতু বাংলাদেশে এতদিন মানুষ ভোট দিতে পারেন, এই ভোট দিয়ে তারা দেখলো যা এই ভোট দিলে গণতন্ত্র অধিকার সামনে যে ভোটটা আসে এরকম আসবে, এই জন্য তারা স্বতঃস্ফূর্ত এবং মনের আগ্রহ নিয়ে ভোট দিতে আসছে।
প্রতিদ্বন্দ্বিতা ছিল, তবে সেটি ছিল আনন্দঘন পরিবেশে। আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ভোটারদের ভাষায়, ডিজিটাল পদ্ধতিতে একজনের হয়ে অন্যের ভোট দেওয়ার কোনো সুযোগই ছিল না।
এখানে যারা যারা আছেন প্রত্যেকেই সকল ভোটাররা সিনিয়র সম্মানিত আমাদের সকল ভোটাররা আসছেন এবং সবাই খুবই আনন্দ এবং উৎফুল্লতার সাথে ভোট কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। সকালবেলা কাউন্সিল হয়েছে, খুবই সুন্দর কাউন্সিল হয়েছে এবং ইনশাল্লাহ দিন শেষে কাজের শেষে আমরা আবার সবাই এভাবে ঐক্যবদ্ধ থাকবো, সে আশাবাদ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আমাদের আজকে ভোটার উপস্থিতি সবচেয়ে বেশি ভালো লাগছে সকাল থেকেই, মানে অনেক বেশি ভোটার উপস্থিতি। আমরা যতটা আশা করেছিলাম এর চেয়ে ভোটার উপস্থিতি অনেক বেশি, বিশেষ করে নারী ভোটার যারা, তাদেরও বেশ সমাগম দেখা যাচ্ছে। এটা একটা গুড সাইন যে এই ইলেকশনগুলো নিয়ে মানুষ সচেতন, মানুষ চাচ্ছে যে তার ভোটাধিকার প্রয়োগ করার জন্য। এটা আমার কাছে ভালো লাগছে।
আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা বঞ্চিত ছিলাম, সুষ্ঠুভাবে আমরা ভোট দিতে পারিনি, কিন্তু আমরা আজকে খুবই ভালো এবং সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমরা ভোট দিয়েছি। এবং আমরা চাই যে মহামারী আসুক না কেন আমরা ঘরে বসে থাকবো না, আমরা অবশ্যই সুচিকিৎসা দিয়ে যাব ইনশাল্লাহ।
সভাপতি ডক্টর হারুন আল রশিদ বলেন, এটি ৫ আগস্টের পর প্রথম বৃহৎ গণতান্ত্রিক নির্বাচন, যা প্রমাণ করে মানুষ গণতন্ত্রকে ভালোবাসে। প্রধান নির্বাচন কমিশনার বিজন কান্তি সরকার মনে করেন, এটি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি মডেল হতে পারে। তার ভাষায়, সুষ্ঠুভাবে ভোট আয়োজনে ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যা সফলভাবে সম্পন্ন হয়েছে। পুরো প্রক্রিয়া তদারকি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Hemayetullah Noor, Medical Post.